কৃষ্ণ পালের বাড়ি ওটা বলতে পাশেরটা। শ্রীকৃষ্ণ পাল বাবু আছেন?
আমরা পয়েন্ট আউট করেছিলাম, পয়েন্ট আউট করে আজকে অভিযোগ করা হলো, থানা এফআইআর রেজিস্টার হয়েছে। মনে রাখবেন জিডি না কিন্তু এফআইআর রেজিস্টার হয়েছে। এফআইআর অনেকের নামে এবং আরও আন্দোলন যেগুলো আছে তা সবাইকে ট্রেস করা যায়নি। যখন একটা হয়েছে বা ওই একটা লিঙ্ক ধরে বাদবাকিগুলোও ট্রেস হবে।
চরম নোংরামি শুরু করেছে ভাইপোর তথাকথিত ডিজিটাল যোদ্ধারা। ডিজিটাল যোদ্ধা মাইফুট, ডিজিটাল গাধা বললেও গাধারা অপমানিত বোধ করে কোর্টে মামলা করবে, মানহানির মামলা। এদিকে ডিজিটাল চোর বলা যেতে পারে। ওই যে আমি বলি না মাঝে মাঝে যে এই বাংলার এই মুহূর্তের শিক্ষা দীক্ষা একেবারে শূন্যে পাঠিয়ে বাঙালি জাতটাকে একটা হ্যাঁ আর ফ্যা ফ্যা জাতে পরিণত করে দিয়েছে mamata অভিষেকের তৃণমূল কংগ্রেস, যার জন্য তারা কিছু ডিজিটাল চোর পেয়ে গেছে, ডিজিটাল গাধা, এবং তারা নোংরামির চরম সীমায় পৌঁছে গেছে, গোটা বাংলাটাকে উচ্ছন্নে পাঠিয়ে দিয়েছে। কিরকম নোংরামি? এবার নোংরামি হলো BJP র নেতা এবং আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির সঙ্গে। আপনারা সবাই জানেন, আমি ভেবেছিলাম এই খবরটা করব না, কারণ এতটাই নোংরা ব্যাপার, এই খবরগুলো মানুষের কাছে প্রচার করতেও কেমন একটা বাধে। কিন্তু এই নোংরা তৃণমূলটাকে শেষ করতে হলে এই সমস্ত প্রতিবেদনগুলো আপনাদের দেখতেই হবে। তরুণজ্যোতি তিওয়ারি, BJP র নেত্রী কেয়া ঘোষ এবং আরেক BJP র নেত্রী এসসি কমিউনিটি রেখা পাত্র, তিনজনকে নিয়ে একটা এআই দিয়ে ছবি বানিয়ে, অশ্লীল ছবি বানিয়ে ছেড়ে দেওয়া হলো ফেসবুকে।
এফআইআর অনেকের
যে ছাড়লো, প্রথম যে ছেড়েছিল শ্রীকৃষ্ণ পাল, তাকে তো যা টাইট দেওয়ার দিয়ে দিয়েছে তরুণজ্যোতি তিওয়ারি। আদালতে মামলা হয়েছে, এফআইআর হয়েছে, জল অনেক দূর করাবে, কারণ এসসি এসটি কমিউনিটি রেখা পাত্র, তার নামে এরকম ফেক নোংরামি করা হয়েছে। ফলে এখানে মহিলা কমিশন অন্তর্ভুক্ত হয়ে গেছে এবং এসসি এসটি যে কমিশন সেও অন্তর্ভুক্ত হয়েছে, এফআইআর হয়েছে, মামলাও হবে। ফলে এই শ্রীকৃষ্ণ পালের পালাবার পথ নেই এমন নোংরামি করার। অবাক লাগে, বয়স হয়েছে, এত বয়স্ক একটা লোক কিভাবে শুধুমাত্র এরকম নোংরামি করতে পারে পিসি ভাইপোকে সন্তুষ্ট করতে। তৃণমূল এই সমাজ ব্যবস্থাটাকে কোথায় নিয়ে যাচ্ছে এবার আমাদের ভাবনা চিন্তা করার সময় এসে গেছে। কিন্তু তরুণজ্যোতি তিওয়ারি তো আইনজীবী, ছেড়ে দেওয়ার পাত্র নয়। এফআইআর হয়েছে, মামলা হয়েছে এবং তরুণজ্যোতি তিওয়ারি এমন হুঙ্কার দিয়েছে যে তৃণমূলের ডিজিটাল এই বোদ্ধারা বা যোদ্ধারা বা ডিজিটাল গাধারা বা ডিজিটাল চোররা যাই বলুন না কেন ভয় পেয়ে স্মৃতি গেছে। তরুণজ্যোতি তিওয়ারি কি বলছেন আগে শুনে নি এই ঘটনা নিয়ে।
কৃষ্ণ পালের বাড়ি ওটা বলতে পাশেরটা। হ্যাঁ, এইটা এইটা এইটা।
এইটা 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 বলছে সানি, সানি, এইটা এইটা এইটা। কেউ আছেন? শ্রীকৃষ্ণ পাল বাবু আছেন? শ্রীকৃষ্ণ পাল বাবু আছেন?
আমরা পয়েন্ট আউট করেছিলাম, পয়েন্ট আউট করে আজকে অভিযোগ করা হলো, থানা এফআইআর রেজিস্টার হয়েছে। মনে রাখবেন জিডি না কিন্তু এফআইআর রেজিস্টার হয়েছে। এফআইআর অনেকের নামে এবং আরও আন্দোলন যেগুলো আছে তা সবাইকে ট্রেস করা যায়নি। যখন একটা হয়েছে বা ওই একটা লিঙ্ক ধরে বাদবাকিগুলোও ট্রেস হবে।
এই নোংরামিকে সাপোর্ট করছে তৃণমূল কংগ্রেস। তাদের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য সরাসরি এই নোংরামিটা যে করলো তার পাশে দাঁড়ালো। এই শ্রীকৃষ্ণ পাল এই নোংরা লোকটার পাশে দাঁড়ালো দেবাংশু ভট্টাচার্য এবং পুরোপুরি তৃণমূল কংগ্রেস। তারা বললো সাপোর্ট দেবো, আপনি আরো নোংরামি করে যান। বাংলার সমস্ত তৃণমূল যুবাদের বার্তা দেওয়া হলো, যত খুশি নোংরামি করে যা, আমরা সাপোর্টে আসি। দেবাংশু ভট্টাচার্য পোস্ট দিল তৃণমূলের তরফ থেকে যে এই যে তরুণজ্যোতি তিওয়ারি, কেয়া ঘোষ, রেখা পাত্র, এদেরকে নিয়ে যে নোংরামিটা তৃণমূলের এই ডিজিটাল গাধারা করলো, ভাইপোর ডিজিটাল গাধারা করলো, এটাকে তৃণমূল সাপোর্ট করছে। বাংলার বুকে এই নোংরামিটা তৃণমূলকে সাপোর্ট করছে। কিন্তু তরুণজ্যোতি তিওয়ারি ছাড়ার পাত্র নয়। ফলে এই ডিজিটাল বোদ্ধারা বা যোদ্ধারা বা ডিজিটাল চোররা, গাধাগুলো এখন ভয় পেয়ে গেছে। এরা এবার এটা প্রমাণ করার চেষ্টা করছে, এটা সংবাদ মাধ্যমের কিছু লোক রটিয়েছে এবং এই মুহূর্তে তৃণমূলের এই ডিজিটাল চোরগুলো এই বাংলার বুকে সবচেয়ে বেশি ভয় পাচ্ছে সাংবাদিক মানব গুহকে। যত রকমের বদনাম করা যায়, যত রকমের স্ক্রিনশট দেওয়া যায়, তত রকমের মিথ্যা ফেক স্ক্রিনশট দিয়ে বদনাম করার চেষ্টা করে। একটা স্ক্রিনশট তরুণজ্যোতি তিওয়ারির ভয়ে এরা প্রচার করতে শুরু করলো। এই যেমন শঙ্খ ঘোষাল, ওই ভাইপোর ডিজিটাল চোর বা ডিজিটাল যোদ্ধা বা ডিজিটাল গাধা যাই বলবেন বলতে পারেন, এ একটা স্ক্রিনশট দিয়েছি আমার নামে, যে এই দেখুন মানব গুহ এগুলো প্রচার করছে। কি আছে স্ক্রিনশটটাতে? সোশ্যাল মিডিয়া বা হোয়াটসঅ্যাপ চ্যাটে কি রয়েছে? আমি নাকি এই ছবিটা সবাইকে দিচ্ছি এবং বলছি এই ছবিটা TMC গ্রুপগুলোতে স্প্রেড করো, লিগাল সেল থেকে দিয়েছে, BJP ডিজিটাল যোদ্ধাদের, ভাইপোর ডিজিটাল যোদ্ধাদের ফাঁসাতে হবে। চিন্তা করুন তাহলে, তাহলে মানব গুহর এতটাই ক্ষমতা আছে যে ভাইপোর এই ডিজিটাল গাধাগুলোকে ফাঁসাতে পারে, তাই তো? এরা ভাবেও না যে মানুষকে ফাঁসাতে গিয়ে নিজেদেরকেই এরা ছোট করছে। তারপরের লাইনে লেখা, ওদের IT সেলকে ভয় দেখাতে হবে, না হলে প্রবলেম হচ্ছে। কোনো IT সেলের দরকার হয় না মানব গুহর। প্রতিদিন যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের মুখোশ খোলা শুরু করেছি, তাতে এই যে তৃণমূলের ভাইপোর ডিজিটাল যোদ্ধারা, ডিজিটালি গাধারা যে ভয় পেয়ে গেছে, এটা তার প্রমাণ। কিন্তু এরা জানে না, আমার প্রতিবেদন যারা দেখে তাদেরকে আমি অনেক আগেই বলে দিয়েছি যে ফেসবুকের এরকম বা এই যে হোয়াটসঅ্যাপ চ্যাট এরকম যে কেউ তৈরি করতে পারে। এই যে শঙ্খ ঘোষাল, আমার নামে এই হোয়াটসঅ্যাপ চ্যাটটা তৈরি করলো, এটা যে কারো নামে তৈরি করা যাবে, আপনি বাড়িতে বসে তৈরি করতে পারবেন। এই হোয়াটসঅ্যাপ চ্যাট আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে তৈরি করতে পারবেন, এই হোয়াটসঅ্যাপ চ্যাট আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে তৈরি করতে পারবেন, নরেন্দ্র মোদীর নামে তৈরি করতে পারবেন। আর আমি এখনই 30 সেকেন্ডের মধ্যে এই হোয়াটসঅ্যাপ চ্যাট এই তৃণমূলের ডিজিটাল গাধা শঙ্খ ঘোষালের নামেও তৈরি করতে পারবো। যে কোনো একটা নাম, তার ফোন নাম্বার আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে নিজের হোয়াটসঅ্যাপে সেভ করে নিন, এবং যে মোবাইল নাম্বারটা আপনি নিজের মোবাইলে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ছবি দিয়ে সেভ করবেন, সেই মোবাইল নাম্বার থেকে যা কিছু মেসেজ আসবে আপনার মোবাইলে বা আপনার গ্রুপে, সব ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামেই আসবে। এটা বাংলার অনেক মানুষ জানে, আমার প্রতিবেদন যারা দেখে তারাও জানে, কিন্তু কথা হচ্ছে এই শঙ্খ ঘোষালের মতন এই তৃণমূলের গাধাগুলো জানে না, ফলে তারা বদনাম করার চেষ্টা করছে। কিন্তু আমি এদের একটা কথাই বলতে চাই, ইয়ে ডর মুঝে আচ্ছা লাগা। এই যে ভয় পাচ্ছে, মানব গুহকে বদনাম করার চেষ্টা করছে, হোয়াটসঅ্যাপ চ্যাট ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, একটা কথা এই শঙ্খ ঘোষালদের আজকে বলিয়ে দিই, এবং শুধুমাত্র তৃণমূলের এই ডিজিটাল গাধা শুধু তারা নয়, যারা এই মুহূর্তে BJP র নেতাকর্মীরা দেখছেন তাদেরকেও পরিষ্কার বলে দিই যে বঙ্গ BJP র নেতারা যারা ডিজিটালি দেখেন IT cell, তারা যদি জানতেন যে মানব গুহ তৃণমূলের কতটা বারোটা বাজাতে পারে, তাহলে মানব গুহকে সেভাবেই ব্যবহার করার চেষ্টা করতেন। আরো একটা কথা বলে দিচ্ছি পরিষ্কার, তৃণমূল এবং BJP দুই দলকেই বলছি, BJP র IT cell তাদের পেছনে BJP সরকার বা BJP যতটা টাকা খরচা করে তার 10% টাকা যদি মানব গুহর পেছনে খরচা করতো, তাহলে পিসি ভাইপোকে বান্ডিল করে গঙ্গার জলে ভাসিয়ে দিতাম। এই মুহূর্তে আমার ফেসবুক প্রোফাইলে যা রিচ, এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন তারা জানেন যে তথ্য প্রমাণ যুক্তি দিয়ে প্রতিবেদন করি, এবং এগুলো মানুষ নিচ্ছে বলেই আমার প্রায় এই মুহূর্তে 14.5 লাখ সাবস্ক্রাইবার ইউটিউবে, ফেসবুকেও প্রায় 105K আমার ভিউয়ার্স, প্রচুর লোক দেখেন আমাকে। ফলে তৃণমূলের এই চামচাগুলো, এই ডিজিটালি গাধাগুলো শুধুমাত্র ভাইপোর তারা খেয়ে এরা ভাইপোর হয়ে প্রচার করছে। ভাইপো নিজে কয়েকশো কোটি টাকা কামিয়ে নেবে, তোরা কি পাবি? না পাবি চাকরি, আজীবন ওই চটি চেটেই চলতে হবে, তোদের জীবনের কিছু হবে না। আর তোরা আমাকে কিছুতেই আটকাতে পারবি না, না পারবি আটকাতে, না পারবি থামাতে। আমি তোদের এভাবে প্রতিদিন রোগড়েই যাব, প্রতিদিন রোগড়ে দেবো। আর মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং পুরো তৃণমূল কংগ্রেসের এই মুখোশটা প্রতিদিন এভাবেই খুলে যাব। তোরা যত আমার পেছনে লাগবি, তোদের মুখোশ আমি তত এভাবেই খুলবো। তোরা যত আমার পেছনে লাগবি, এভাবে ফেক জিনিসগুলো আমার হয়ে রটাবি, তত আমার প্রোফাইলের রিচ আরো বাড়বে। বিনা পয়সায় আমি এই ডিজিটাল চোর এবং এই ডিজিটাল গাধাগুলোকে পুষেছি, তারা গালাগাল দিয়ে আমার প্রোফাইলের রিচ বাড়ায়, যাতে বাংলার আরো অনেক বেশি মানুষের কাছে আমি পৌঁছে দিতে পারি। তোরা কিচ্ছু করতে পারবি না।
তোরা এভাবে ফেক ন্যারেটিভ ছড়িয়ে কিছু করতে পারবি না, তোরা আমার ফেক ছবি ছড়িয়ে কিচ্ছু করতে পারবি না, তোরা আমার ফেক হোয়াটসঅ্যাপ চ্যাট ছড়িয়ে কিচ্ছু করতে পারবি না, আমার জেদ আরো বেড়ে যাবে। ওই তো বললাম, BJP র IT cell, বঙ্গ BJP র নেতারা যেদিন এটা বুঝতে পারবে যে মানব গুহকে দিয়ে কতটা কাজ হতে পারে, তত যবে বুঝতে পারবে তোদের সর্বনাশ আরো বাড়বে। তোদের সৌভাগ্য, তৃণমূলের এই ডিজিটাল চোর, ডিজিটাল গাধা, ভাইপোর এই ডিজিটাল গাধাদের সৌভাগ্য যে BJP র নেতারা, BJP র IT cell এখনো বুঝতে পারেনি যে মানব গুহকে দিয়ে কতটা কাজ করানো যাবে। যেদিন বুঝতে পারবে তোদের বাঁশ আরো পেছনে বেশি করে আসবে। আর ওই যে বললাম, BJP র IT সেলের পেছনে যে টাকা খরচা হয় তার 10% টাকা যদি মানব গুহর পেছনে BJP খরচা করতো, তোদের ওই 14 দল থেকে পথে বসানোটা আমার পক্ষে আরো সোজা হতো। তোরা কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু না। তাই বলবো, যত পারিস আমার বদনাম কর, আমি চাইছি আরো কর, তোরা দুজন নয় হাজার জন মিলে কর। ভাইপো যে সমস্ত ডিজিটাল চোরদের নামিয়েছে প্রত্যেককে মিলে কর, আমি চাইছি তোরা আরো কর, তোরা আরো বদনাম কর, তোরা আরো আমার ছবি ছড়িয়ে বদনাম করতে শুরু কর, আরো কর, যাতে আমি বাংলার মানুষের কাছে আরো বেশি করে পৌঁছতে পারি। এবং এই তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং গোটা তৃণমূল দলটা যে ভণ্ডামি করে যাচ্ছে, কিভাবে নোংরামি করে যাচ্ছে, চুরি বাটপাড়ি দুর্নীতি করে যাচ্ছে, মুসলমান অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে এই রাজ্যের ডেমোগ্রাফি বদলে দিচ্ছে, যাতে আমার প্রতিবেদন এই বাংলার আরো কোনায় কোনায় ছড়িয়ে যায়, তার জন্য তোদের এই অপচেষ্টা, এই নোংরা চেষ্টার আরো বেশি দরকার। চালিয়ে যা তোরা, কিন্তু তোরা মানব গুহকে আটকাতেও পারবি না, বাঁধতেও পারবি না, থামাতেও পারবি না। কি বলবেন আপনারা? তৃণমূলের এই ডিজিটাল চোরগুলো আমায় আটকাতে পারবে বলে মনে হয় আপনাদের? বরঞ্চ আরো আমাকে এরা শক্তিশালী করবে এইভাবে আমাকে বাধা দিয়ে। আবার বলছি, তৃণমূলের ডিজিটাল চোরদের তোরা কিচ্ছু করতে পারবি না, যা পারিস করে নে, যতটা পারিস বদনাম করে দে, কারণ আমি তোদের এই নোংরামি শেষ করতেই নেমেছি। আমি জানি আমি নোংরায় নামছি, নোংরায় যখন নামছি নোংরা পরিষ্কার করতে গায়ে যে কাদা আর নোংরা লাগবে সেটা জেনেই আমি নেমেছি। তোদের নোংরামি শেষ করবই, তোরা যা পারিস করে নে, যতটা পারিস বদনাম কর। বাংলার মানুষ সিদ্ধান্ত নেবে যে তৃণমূল সবচেয়ে বেশি নোংরা দল, আর তাদের মুখোশ খোলার জন্য মানব গুহ কি সবচেয়ে এই রাজ্যের উপযুক্ত ব্যক্তি, সেটা বাংলার মানুষ ঠিক করবে। কি বলবেন আপনারা? এভাবে চামচাবাজি করে ভাইপোর ডিজিটাল চোরেরা আদৌ আমার কিচ্ছু করতে পারবে? প্রতিদিন ওদিকে এভাবেই রোগড়ে যাব, এভাবেই এদের মুখোশ খুলে যাব। আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক নোংরামি চেপে রাখতে দেব না।